আসো মিঠু। মিঠু, লাইভে আসলাম মিঠুকে নিয়ে। লাইভে কোনো লোক নেই, কারণ কি?
নেই বাড়িতে লোক নেই, সব লোক ঘরে রয়েছে, লোক নেই মানে
সব লোক
কেউ তো না থাকে না, বাড়ি সবাই আসছেন না। আমরা সব মোবাইলের সামনে এসে বসে থাকবো।
ওই মোবাইল কই ওরটা? চার্জ দেওয়া হয়ে যায়। হাট, হাট, হাট। একজন লেখছে হ্যালো। শীতের সময় চোখ মুখ সব শুকায় কেমন। মিঠু, মিঠু এখন ডাকতেছে না কেন? ওরা অন্য সময় ডাকে, হ্যাঁ, এখন ডাকিস না কেন? আমার শালিক পাখিটা কোথায় গেল? শালিক পাখিটা কোথায় ছেড়ে দিয়েছে? এটা কোথায় কোথায় থাকে?
দেখতেছি কোথায় গিয়েছে, পিছনে হয়তো আছে কোথাও। হ্যাঁ, তোমার পাখি কোথায়? শালিক পাখি কোথায়? দেখো তো শালিক কোথায়? শালিক পাখি দেখতেছি, খোঁজ করতেছি, পাই না। আরে ঘুঘু পাখি যে প্রচুর পরিমাণে ঘুঘু পাখি হয়েছে, এই যে ঘুঘু ডাকতেছে। ঘুঘু পাখির ডাকটা কিন্তু অনেক ভালো লাগে, শুনতে কিন্তু ভালো লাগে। আর শালিক পাখিটা কোথায় গেছে খুঁজতেছি, আশেপাশে থাকে, সবসময় ছেড়ে দেওয়া থাকে তো। মিঠু, মিঠুকে দেখতে পাচ্ছি না। কে কোথায় থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আর যারা পাখি লাভার তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন ঘুঘু পাখি ডাকতেছে, সেটা আপনাদেরকে শোনাই। কোথায়? অনেক উপরে। ঘুঘু পাখির ডাক শুনতে পাচ্ছেন? করে আরে আল্লাহ, না, কোথায় ঘুঘু পাখিটা ডাকা বন্ধ হয়ে গেল। হয়তো কিন্তু ডাকতেছে না, বন্ধ হয়ে গেল। কাছে আসলাম। যাই হোক, ঘুঘু পাখির ডাকা বন্ধ হয়ে গিয়েছে কাছে আসাতে। আর আমার পাখি তো কথাই বলতেছে না। মিঠু, মিঠু, মিঠু কথা বলতেছে না। মিঠুকে একটু ছেড়ে দেয় তো, এখানে যা, যা থাক, ছেড়ে দে, যা, নাম, এই নামাই দিয়েছি, দেখি আর এক থাকুক। নাম, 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 নাম। নামিয়ে দিয়েছে, যে থাকুক, একটু হাঁটাচলা করার দরকার আছে।
আমি উঠতে পারবো
না, তুমি তো পাখি না।
আমি পরে নেবো।
এদেরকে একটু ছেড়ে দিলাম। না আব্বা, উঠা যায় না এখানে।
ছেড়ে দিয়ে এরা একটু এদের মতো সবসময় খাঁচার ভিতরে রাখা ভালো না। না, ওই এখানে বড় বড় সাপ আছে আব্বা, অনেক অনেক পোকা আছে, ওঠা যায় না, পোকা আছে। এই যে দেখেন, এদেরকে মাঝে মাঝে ছেড়ে দেই। কালকে ছেড়ে দিয়েছিলাম, তখন লাইভ করা হয় নাই। ও কালকে আমার কালকে কারেন্ট ছিল না, কালকে সারাদিন কারেন্ট ছিল না, এই জন্য লাইভ করতে পারি নাই। কালকে সাজনা গাছে তুলে দিয়েছিল। সাজনা গাছের পাতা, যারা টিয়া পাখি আছে, সাজনা গাছের পাতা কিন্তু মাঝে মাঝে খেতে দিবেন। সাজনা পাতা কিন্তু খায় টিয়া পাখি, কিন্তু খায়, এবং এটা শরীরের জন্য, এদের জন্য অনেক উপকারী। আজকে ছেড়ে দেবো, একটু পরে আমিও ছেড়ে দেবো।
তাহলে আমি সামনে গাছে উঠবো।
সাজনা গাছে ওখানে উঠবে? আচ্ছা একটু পরে উঠো। সাজনা গাছে আজকেও ছেড়ে দেবো। সাজনা গাছে ছেড়ে দিলে এরা নিজেরা সুন্দরভাবে সাজনা পাতা খেয়ে থাকে। এখানে খাওয়ার কিছু নেই, এখানে কি খাবে? সাজনা পাতা খায় তো সাজনা পাতা দিয়ে রাখতে হয়। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর অনেকেই হয়তো জানেন, যারা নিয়মিত আমার পেজের সাথে মানে চ্যানেলের সাথে আছেন তারা জানেন যে আমার টিয়া পাখিও কথা বলতে পারে, পাশাপাশি শালিক পাখিও বলতে পারে। হ্যাঁ, শালিক পাখির ভিডিও আপলোড করা আছে, লং ভিডিও, 3 মিনিটের ভিডিও আপলোড করা আছে, আপনি দেখে নিতে পারবেন। অনেক সুন্দরভাবে ডাকে, কথা বলতে পারে। দেখি আপনাদেরকে একটু পাখিটা এখান থেকে নিয়ে যাই। এখানে কিছু নাই, খাওয়ার মতো কিছু নাই। আসো মিঠু, হাতে আসো, হাতে আসো, আসতেছি, হাতে আসো। এই যে হাতে বললে হাতে চলে আসে। মানে পোষা পাখি বলতে কি, এগুলাতে সময় দিতে হয়, আস্তে আস্তে কথা শুনে। দেখেন যেরকম আসার কথা বললাম, এটা চলে আসলো, আসবে। এই যে উপরে একদম আস্তে আস্তে কিন্তু আমার কাছে চলে আসতেছে। আরেকটা যেটা বলতেছে এটাও আসবে। আসো মিঠু, আসো। এই যে দেখেন, আপনাদের দেখে যে হাত দেওয়ার সাথে সাথে এই যে কত দূর থেকে চলে আসলো হাতে। এগুলা কিন্তু অনেক দূর থেকে চলে আসে আমার কাছে। সময় লাগবে, কারণ এগুলা সময় দিতে হয়, আস্তে আস্তে তো কথা শুনবে। এখনো কথা শুনে।
সাজনা গাছে উঠায় দেবো, আপনারা দেখবেন সাজনা পাতা অনেক সুন্দরভাবে খায় এরা, এদের খুব ভালো লাগে সাজনা পাতা। দাঁড়াও আগে এটা পাখি তুলে দিই। এই যে সাজনা গাছ, এই যে আমার মাথার উপরে সাজনা গাছ। ওঠো মিঠু, সাজনা গাছে ওঠো, যাও সাজনা গাছে উঠে যাও, ওঠো, যাও যাও যাও, এই যে উঠে যাও, তুমিও যাও যাও। এই যে,
দুজন খিদে পেয়ে উঠে গেছে।
এই যে সাজনা গাছে উঠে গেছে। এই যে দেখেন সাজনা পাতা খাবে কিন্তু টিয়া পাখির জন্য, কিন্তু সাজনা পাতা কিন্তু খাওয়ানো কিন্তু ভালো। যাদের বাসায় টিয়া পাখি আছে তারা এরকম খাইতে দিবেন। সেই যে দেখেন সাজনা পাতা খাবে, এই যে আরে দিচ্ছে রে, নষ্ট করে নষ্ট করে খায়, দুইটাই করে।
আপু আমি উঠো, আপু আমি উঠো।
আমার শালিক পাখিটা কোথায়? আশেপাশে কোথাও আছে, দেখা যাচ্ছে না। আয়ন বাবুকে একটু উপরে উঠায় দেয়। এখানে বসবে?
এই নিচে বাড়াতে
বসো, এদিকে ভালো করে বসে থাকো। পাখি দেখেন, আমার পিছনে দেখা যায় পাখি। এই যে পাখিটা কোথায়? এভাবে দেখা ক্লিয়ার না, পিছনে ক্যামেরা দেই তাহলে আপনারা ভালো দেখতে পাবেন। এই যে, এই যে দেখেন, এই যে, আর এই যে একটা মাঝে মাঝে সাজনা গাছে দিতে হয়, আর ভয় লাগে এটা উড়ে অনেক দূর চলে যায়। গতকালের আগের দিন লাইভে থাকা অবস্থায় আমার পাখিরা কিন্তু চলে গিয়েছিল অনেক দূর, উড়ে চলে গিয়েছিল। ওই যে কিভাবে খাচ্ছে দেখেন, সাজনা পাতা খাবে। লাইভটি যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নিত্য নতুন ভিডিও, পাখির ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখনও পোষা পাখি তো অত শিকারি করতে পারি নাই, একটা সময় আসবে। আমার খুব ইচ্ছা যে এখন যেরকম লাইভ করি আপনাদের সামনে এখানে এসে লাইভ করবে, যে এখানে। হ্যাঁ তুমি নামিয়ে দেবে?
না, আমার খালি ওই এ ঘরে বলি।
আয়নকে নিয়ে আসি ঝামেলায়। কি এ পাশে বসবে? ওরে আয়ান বাবু রে। পোঙ্গা দিয়ে বসো।
উঠতে পারছি না।
তুমি তো এখানে বসতে পারবে না শুধু শুধু।
এই আয়নকে বসা দিলাম, এর আবার শখ হয়েছে এখানে বসবে। নামা দিব? নামিয়ে দাও, এখানে কষ্ট করে বসো না।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কষ্ট হয়ে যাচ্ছে ওর।
টিয়া পাখি
টিয়া পাখি উপরে উঠে গেছে। টিয়া পাখি তো পাখি, পাখি তো উপরে উঠতে যায়, ওই যে কত উপরে উঠেছে। আমি আব্বা নামা।
টিয়া নামে আপু,
হুম
টিয়া পাখি তো দাঁড়িয়ে আছে, আমি দাঁড়িয়ে কোনো কিছু হবে না।
হুম
টিয়া পাখি দাঁড়িয়ে, টিয়া পাখি দাঁড়ালে কিছু হয় না, তাহলে আমি দাঁড়ালে কোনো কিছু হবে?
না,
তাহলে দাঁড়াবো
তুমি তো ওখানে দাঁড়াইতে পারবে না।
কেন?
কি হইলো, কি করলাম আমি বুঝলাম না, আমার টাচ লেগে কি হয়েছে নিজে জানি না। এখানে কি কি লেখা আসলো,
বুনা পরে ভেতর তো একজন বাতাতে হইলাম।
এগুলো আবার কি, এগুলো আবার কি? নামো নামো। এখানে কি কি টাচ হইলো কি হইলো আমি বুঝলাম না। কার একটা কি ডিলেট হইলো না কি হয়েছে বুঝতে পারি নাই, কারণ আমি ছিলাম না, মানে টাচ লেগে গেছে। এই যে দেখেন পাখি, এই যে কি হইলাম বুঝলাম না, কিন্তু বাচ্চাটা রাখার সময় কিছু একটা হয়েছে এখানে। কি হয় এটা ফাংশন আমি বুঝতে পারি না। এখানে কি একজন SMS করছিল না কমেন্ট করছিল, সেটা কেটে গেল নাকি? যাই হোক, টাচ করে কিছুই হয়েছে। এই মিঠু, দেখেন মিঠু কোথায়, আরেক মিঠু ওই যে উপরে, এই যে দুইটাই এখানে আছে। আয়ন এরকম করে না, আয়ন এরকম করে না, এরকম করে না, গাছ চুলকায় না, এ গাছ চুলকায় না, পাখি ভয় পাবে, ভয় পাবে, পাখি ভয় পাবে, গাছ চুলকায় না, আয়ান দুষ্টুমি করে না। এই যে দেখেন পাখি দুইটা কোথায়, ওই যে আয়ান এরকম করিস না কিন্তু, ওই কথা বলে শোন। দেখেন কত সুন্দরভাবে আছে। এই যে দেখেন কি করতেছে, খায় আর নষ্টও করে কিন্তু এরা, কেটে কেটে ফেলা দেয়।
কোথায় যাও? তো আপনাদের দেখাইতাম যে পুকুরটা দেখেন, আমার অনেক শখ এখানে আসবো, এখান থেকে ওই পুকুরের ওই পাশে চলে যাবে আমার পাখি, এখান থেকে ছেড়ে দেবো, ওখান থেকে এই পাখি ঘুরে ঘুরে আবার আমার কাছে চলে আসবে। আমার অনেক শখ, জানি না এই শখটা কবে পূরণ করতে পারবো, তবে আশা করি হবে কোনো একদিন। মানে এখান থেকে ছেড়ে দেবো হাত থেকে, উড়ে এসে ওই পুকুর থেকে আবার চলে আসবে, ওই পাশের থেকে আমার কাছে চলে আসবে। আমার শালিক পাখিটা কোথায় দেখলাম না। যাই হোক, আপনাদেরকে তো আর এটা যেহেতু পাখিকে লাইভ দেখাই, সেক্ষেত্রে অন্য কিছু তোমরা দেখাই না, আপনারা পাখি দেখেন, কারণ এখানে যারা আছে সবাই পাখি লাভার। পাখি লাভার যারা, তারা কিন্তু আমার লাইভটি দেখে। যারা পাখিকে ভালোবাসে, পাখি দেখতে ভালো লাগে তারাই দেখে। এই যে দেখেন গাছ কিভাবে কিভাবে কেটে ফেলাইতেছে। মিঠু সাজনা খাবে, সাজনা পাতা খাচ্ছে, সাজনা পাতা খাচ্ছে। এখান থেকে ক্লিয়ার দেখা যায় না, একটু অন্ধকার তো, এই পাশ থেকে আলো কম দেখা যায়, এই জন্য এরকম তেমন ক্লিয়ার দেখা যায় না। তবে এই পাশ থেকে আবার ক্লিয়ার দেখা যায়, এই পাশ থেকে অনেক সুন্দর ক্লিয়ার, এই যে একদম ক্লিয়ার দেখা যায়। আর সাজনা পাতার সাথে এটা কালারও একে সেম, সাজনা পাতা যেরকম টিয়া পাখির কালারও একই রকম। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন। যাদের পাখি আছে পাখি সম্পর্কে কিছু বলতে পারেন, বা কিছু জানা থাকলেও বলতে পারেন, তাহলে হয়তো সেই নিয়ে কথা বলবো। কিভাবে পাখি পোষ মানাবেন, কি খাবার দিবেন, চাইলে আপনারা জানতে পারেন। হয়তো আমি ওই ধরনের ভিডিও বানাই না, কিন্তু লাইভে আসলে আপনারা বলতে পারেন, তাহলে আপনাদেরকে বলে দিতে পারি। যেহেতু আমার পাখি তিনটা আছে, আমি গত 6-7 মাস থেকে আছে আমার কাছে। ওই যে দেখেন সাজনার, আরে আল্লাহ কিভাবে খাচ্ছে দেখেন, এই যে সাজনা পাতা খাই ফেলতেছে। শালিক পাখিটা কোথায় গেল খুঁজে পাচ্ছে না। এটা তো এর মাঝে থাকে, এর আশেপাশে থাকে, এগুলাতে থাকে, কিন্তু পাচ্ছে না। কোথায় গেল? আশেপাশে আছে কোথাও না কোথাও তো আছেই। ওই এই যে দেখ, এই আল্লাহ কি খাই, একটা ফল ইয়ে খেয়ে ফেলেছে। যারা লাইভটি দেখছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনি যদি পাখি লাভার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন কি করতেছে, এখান থেকে আপনারা ক্লিয়ার কম দেখা যায়, এই যে ক্লিয়ার দেখা যায় কম, অন্ধকারের মতো, কিন্তু এদিকে আলো বেশি। এই যে কোথায় যাচ্ছে দেখেন, এটা যাচ্ছে কোথায় দেখেন, দেখেন এক গাছ এক ডালের থেকে আরেক ডালে চলে যাচ্ছে, অনেক দূরে চলে যাচ্ছে। এই যে এটা দেখেন, এটাও কিন্তু চলে যাচ্ছে। ওইটা দেখা, ওইটা যেখানে যাচ্ছে এটা সেখানে যাচ্ছে। এদের কি একটা মিল দেখেন, এই যে দেখেন সেম একইভাবে যাচ্ছে, একই সাথে যাচ্ছে দেখেন দুইটা। এতক্ষণ এক পাশে ছিল, এখন চলে আসলো আরেক জায়গায়। একা একা কথা বলতেও ভালো লাগে না, আপনারা কেউ কিছু বলেনও না, আপনারা কমেন্ট করলে কথা বলতে সেক্ষেত্রে ভালো লাগে। বর্তমানে ৭৬ জন মানুষ দেখতেছেন, তো ৭৬ জন মানুষের মাঝে কেউ নেই কথা বলার মতো, কমেন্ট করার মতো, সবাই শুধু দেখতেছেন। যাই হোক, দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। কমেন্ট না করেন কিন্তু দেখতেছেন তো। এই যে দেখেন, ঘরের শালিক পাখি গেছে নাকি মা?
ও না।
পাখিটা তো দেখতেছি না।
দেখেন এদের এটা একটা আনন্দ, গাছে ছেড়ে দিলে কিন্তু এরা একটা আনন্দ পায়, সেজন্য মাঝে মাঝে ছেড়ে দেই। শালিক পাখিটা কই গেল তা দেখি না যে, খাঁচায় থাকতে চায় না, এখানে ছেড়ে দিলাম। খাঁচায় বেশিক্ষণ থাকলে এটা দেখেন পাখা বাইরে দিতেছে। আয় আয় মিঠু আয়। এভাবে যদি বলার সাথে সাথে যদি ঘাড়ে চলে আসতো। না দেখি নাই, আশেপাশে আছে। মিঠু আয় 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 আয়। এবার ডাকার সাথে সাথে কবে যে আসতে পারবে। আয়। কাছে হাত দিলে আসে, কিন্তু দূর থেকে আসে না। আপনারা দেখতেছেন প্রায় অনেক দূরেই। আর এই পাশ থেকে ক্লিয়ার নাই, এই পাশের থেকে হয়তো একটু ক্লিয়ার। এই যে রোদের তাপে ক্লিয়ার একটু কমই দেখা যায়। ওই যে উপরে উঠে যাইতেছে। আরে আরে কত উপরে উঠে যাইতেছে, ওই যে কত উপরে উঠে যাইতেছে, ওই যে উঠতে উঠতে কত উপরে উঠে যাইতেছে। না এই পাশের থেকে ক্লিয়ার নাই, এই পাশে ওই যে অনেক উপরে, এই পাশে যেতে হবে। ওই যে আপনারা দেখেন অলরেডি আম গাছে চলে এসেছে। এই যে আম গাছে, ওই গাছ থেকে আম গাছে চলে আইছে। আর ওই যে একটা দেখা যায়, আমি অলরেডি জুম করেছি অনেক, এটা কিন্তু অনেক দূরে, এই দেখেন দূরের থেকে কিন্তু জুম করে দেখাইতেছে আপনাদেরকে। মিঠু মিঠু মিঠু। এখন এরা আনন্দ করতেছে, কোনো ডাকাডাকি করতেছে না। সব থেকে বেশি ডাকে হলো সকালবেলা, আর ওই সময় তো ঘুম পাড়ে, ওই সময় ডাকে কথা বলে।
শালিক পাখিটা কোথায় গেল? ওই যে পাতা দেখেন কি করলো, পাতা খায় ফেলায়। হ্যাঁ, পাতা ফেলা দিয়েছে, পাতা ফেলে দিয়েছে। এদেরকে নামায় দিতে হবে, বেশি সময় রাখা যাবে না ঘাড়ের উপরে। হ্যাঁ, মিঠু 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 মিঠু, ওই যে মিঠু মিঠু, ওদিকে ওদিকে ওদিকে।